বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, আজকে এনেছে মটন খাসির মাংস, খুব সুন্দর। আজকে তেল নাই, একদম তেল ছাড়া ফ্রেশ মাংস। বন্ধুরা দেখুন, আমি জিরাটাও হালকা ভেজে নিয়েছি, লঙ্কাটাও। আজকের মাংসটা একটু আলাদাভাবে করব। আমি চেষ্টা করি আলাদা করার প্রত্যেক দিনই। মটনটা আমি ধুয়ে নিলাম ভালো করে, জল ঝরিয়ে নিয়েছি। মাংসটা একদম সুন্দর করে মেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন থেতো করে দেবো। আর এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে একসাথে সব বেটে নিয়েছি হালকা করে ভেজে। আর এই যে মিক্সারটা ধোয়া জল আছে। আর আমার লাগবে এই যে ছোটো বাটির এক বাটি দই, এটা আমি বাড়িতে বসিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। এবার তেল দেবো, আমি পেঁয়াজটা শুধু ভেজে নেব। আর এই যে মশলাটা আমি করেছি এগুলো হালকা করে সব ভেজে নিয়েছিলাম। এখন আমি শুধু এই যে পেঁয়াজটা ভেজে নেব। আর পোলাও রান্না হবে তার জন্য এই যে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, বেরেস্তা বানাবো। এক এক করে বন্ধুরা আমি সব মশলা একসাথে দিয়ে এই মাংসটা মেখে নেব। আর দইটাও আমি সব দিয়ে দেব,
কোনো কেউ নাই, নিয়ে আসি।
স্বাদ মতো হলুদ। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি ভেজে নেব। সোমবার আমি সাদা জিরে দিলাম, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আর সব কিছু আমি আলাদা করে মেখে নিলাম, আর শুধু পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা আপনারা চাইলে পেঁয়াজটা একসাথে মেখে নিতে পারেন, কিন্তু আমি একটু আলাদা করছি। আর এইদিকে একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, আমি ঘি দিয়েছি আর বেরেস্তা করে নেব ঘি দিয়ে। পোলাওর বেরেস্তাটা আমি ভেজে নেব। আর এদিকে মাংসেরটাও আমি ভেজে নিলাম। আর প্রায় 4-5 চামচ সরষের তেল দিয়ে মেখে নিলাম। আর এই যে মিক্সারে যে জলটা ছিল সেটাও বন্ধুরা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা আমার, এখন মাংসটা দিয়ে দেব। যে মাংসটা ভালো করে মেখে রেখেছিলাম সেটা এখন আমি এই যে কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজের ভিতরে। কারণ আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা দিয়েছি সোমবারে। এই যে দেখুন আমি ঢেলে দিলাম। এইভাবে বন্ধুরা করে দেখবেন ভীষণ ভালো লাগে। ময় মশলাগুলো আগে ভেজে নেবেন, তাহলে কোনো গন্ধ থাকবে না। আর বন্ধুরা এখানে আমি 4-5টা কাজু বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। কাজুটা বন্ধুরা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটু ভালো লাগে খেতে। আর আমি বন্ধুরা এখানে কী কী দিয়েছি আপনাদের তো দেখিয়ে দিলাম। শুধু আমি দারচিনিটা, লবঙ্গ, এলাচটা দেখাইনি, ওটা আমি সোমবারে ফেলে দিয়েছিলাম গোটা। আমার কষানো প্রায় হয়ে আসছে, আর একটু হলে আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি যে পোলাওটা রান্না করব তার জন্য এখানে 500 গোবিন্দভোগ চাল নিয়েছি, ভালো করে বেছে নিয়েছি ঝেড়ে টেরে। এখন সুন্দর ধুয়ে জল ঝরিয়ে নেব। আজকে আমি শর্টকাটে করব, অনেক দেরি হয়ে গেছে। আমি একসাথে সব মেখে ঝেঁকে পোলাওটা বসিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা কেমন করে আমি শর্টকাটে পোলাও রান্না করি, কারণ এই চালের মধ্যে অনেক নোংরা থাকে, তাই বেছে নিলাম।
চালটা আমি বন্ধুরা ধুয়ে নেব, কারণ বেশি ধোবো না, এটা গোবিন্দভোগ চালের বেশি ধুলে পরে সেন্টটা চলে যায়। এই যে আমার ধোয়া হয়ে গেছে চাল। এই যে বন্ধুরা দারচিনি এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর আমি এই যে ঘি দিয়েও মেখে নেব, 7-8 চামচ ঘি দিয়ে দিলাম। সব কিছু একসাথে আমি মেখে নেব। আর একটু লবণ দেবো, আর কয়টা কাঁচা লঙ্কা দেবো 4-5টা, আর স্বাদ মতো দেবো আমি লবণ। লবণটা আপনি পরিমাণ মতন দেবেন বন্ধুরা, যে যেরকম খায় সেরকমই দেবেন। এটা আমি সাদা পোলাও করব, তাই আমি হলুদ দিলাম না। আর লাস্টে আমি বেরেস্তাটা দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমার মটন কষা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরে আমি এই যে পোলাওটা বসাবো, পোলাও যেটা সব মেখে টেকে রেখেছি এটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা আমার মটন কষা রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমি পোলাওটা বসাবো, তাই আগে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল আর ঘি একসাথে দিয়ে দেবো। আমি ঘিটা দিয়ে দেবো আগে, ঘি বেশি দেবো, তেলটা কম দেবো। এই যে বন্ধুরা এখন আমি এই যে তেলটা দিয়ে দেবো। ঘি অনেকটাই দিয়েছি এর আগেও চালে মাখা, তো তেলটা অল্প একটু দিলাম। বন্ধুরা বলেছিলাম না আমি শর্টকাটে করব, তো আমি তেল আর ঘি দুটো মিক্সচার করে করছি। এখন কাজু আর কিশমিশটা শুধু ভেজে নেব। বাদামি বাদামি কালার হয়ে গেলে আমি পোলাওটা দিয়ে দেবো। পোলাওর যে চালটা হয়ে গেছে আমার ভাজা, যেটা মেখে রেখেছিলাম চাল, সেটা আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন আমার বাদামি কালার হয়ে আসছে। তারপর এখন আমি জলটা ফুটেই রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। আমি কড়াইতে করলাম বন্ধুরা, আপনারা করলে প্রেশারও করতে পারেন এভাবে। আর বন্ধুরা আমি একটু চিনি দেবো, আমি দিয়েছি কম হয়ে গেছে, আর একটু দিলাম হাফ চামচের মতো। এই যে দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নেব, কত সুন্দর হয়েছে শর্টকাটে পোলাও। বন্ধুরা আর 2 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আর যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিলাম। হয়ে গেছে আমার পোলাও। এই যে বন্ধুরা সঙ্গে স্যালাড কেটে নিয়েছি, সুন্দর করে মেখে নেব। আর এই যে আমার ছেলেকে খেতে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমি বেগুনি ভাজবো, কিন্তু ছেলে বেগুনি নেবে না, পাঁপড় দিয়েছি, পাঁপড়টাও নেবে না। এই দেখুন পাঁপড়টাও আমি তুলে দিলাম, বলে আমি খাবো না। আর এই যে মটনও দিয়েছি সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।